বর্তমান যুগ কলিযুগ, আর এই ভয়ংকর ঘোর কলিতে কি কি ঘটবে চলুন জেনে নেই। গাছ থাকবে কিন্তু গাছ সম্পূর্ণ ফল শূন্য হবে, গাভী হবে দুগ্ধ শূন্য, নদী হবে জল শূন্য, মানুষের মধ্যে মায়া মমতা শূন্য হবে, সব পুরুষ হবে স্ত্রীর অনুরক্ত, স্ত্রীর দাদা বা ভাই হবে পরম আত্মীয়, চরিত্র নয় দৈহিক সৌন্দর্যই প্রাধান্য পাবে। ঘোর কলিতে এমন আরও অনেক ভয়ঙ্কর কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ। বর্তমান যুগ কলিযুগ, আর এই ভয়ংকর ঘোর কলিতে কি কি ঘটবে চলুন জেনে নেই। গাছ থাকবে কিন্তু গাছ সম্পূর্ণ ফল শূন্য হবে, গাভী হবে দুগ্ধ শূন্য, নদী হবে জল শূন্য, মানুষের মধ্যে মায়া মমতা শূন্য হবে, সব পুরুষ হবে স্ত্রীর অনুরক্ত, স্ত্রীর দাদা বা ভাই হবে পরম আত্মীয়, চরিত্র নয় দৈহিক সৌন্দর্যই প্রাধান্য পাবে। ঘোর কলিতে এমন আরও অনেক ভয়ঙ্কর কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ। বর্তমান যুগ কলিযুগ, আর এই ভয়ংকর ঘোর কলিতে কি কি ঘটবে চলুন জেনে নেই। গাছ থাকবে কিন্তু গাছ সম্পূর্ণ ফল শূন্য হবে, গাভী হবে দুগ্ধ শূন্য, নদী হবে জল শূন্য, মানুষের মধ্যে মায়া মমতা শূন্য হবে, সব পুরুষ হবে স্ত্রীর অনুরক্ত, স্ত্রীর দাদা বা ভাই হবে পরম আত্মীয়, চরিত্র নয় দৈহিক সৌন্দর্যই প্রাধান্য পাবে। ঘোর কলিতে এমন আরও অনেক ভয়ঙ্কর কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ। বর্তমান যুগ কলিযুগ, আর এই ভয়ংকর ঘোর কলিতে কি কি ঘটবে চলুন জেনে নেই। গাছ থাকবে কিন্তু গাছ সম্পূর্ণ ফল শূন্য হবে, গাভী হবে দুগ্ধ শূন্য, নদী হবে জল শূন্য, মানুষের মধ্যে মায়া মমতা শূন্য হবে, সব পুরুষ হবে স্ত্রীর অনুরক্ত, স্ত্রীর দাদা বা ভাই।